আজকে আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, অর্থাৎ কমন একটা ক্যান্সার, যেটা ওকে ওরাল ক্যান্সার বলে, এটা নিয়ে আমরা একটু কথা বলবো। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য ক্যান্সারের মতো ওরাল ক্যান্সারটা কিন্তু খুবই কমন, হ্যাঁ, এবং এটা গ্রামগঞ্জে যেমন হয় শহর অঞ্চলেও এমনই হয়। এটা বিভিন্ন কারণ আছে। প্রথমত হচ্ছে আপনার পান, টোবাকো, জর্দা, গুল এই টাইপের জিনিসের জন্য হয়, অর্থাৎ আমাদের ব্যাড হ্যাবিট যেটা থাকে এরকমের জন্য হতে পারে। ক্রনিক স্মোকিংয়ের জন্য কিন্তু আমাদের ওরাল ক্যান্সার হয়। আরেকটা ব্যাপার হচ্ছে যদি আপনি কোনো আর্টিফিশিয়াল ডেঞ্চার পরেন, হ্যাঁ, অর্থাৎ খোলা লাগানো দাঁত থাকে, ওইগুলো থেকেও কিন্তু ক্রনিক্যালি অনেকদিন যখন পরে সেখান থেকেও কিন্তু ক্যান্সার হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের শার্প টিথ থাকে, হ্যাঁ, অনেক সময় হয় যে দাঁত ভেঙে যায়, আমরা গুরুত্ব দেই না, শার্প টিথ থেকেও কিন্তু আপনার ভাঙা দাঁত থেকেও কিন্তু এরকম ক্যান্সার ছড়াতে পারে। অর্থাৎ অনেক ছোট ছোট জিনিস থেকেই আমাদের ক্যান্সার হতে পারে, শুধুমাত্র আমাদের সচেতনতার অভাব হলে। এবার আসি কী ধরনের লক্ষণ দেখা দিতে পারে। এগুলো হচ্ছে নর্মালি দেখা যায় আমাদের মুখে বা হচ্ছে জিহ্বায় বা গালে একটা ক্ষত থাকে বা ক্ষত সৃষ্টি হয়, দেখা যায় 2 সপ্তাহের বেশি, অর্থাৎ 14 দিনের বেশি যদি এটা হিল না হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা একটা কনসার্নিং ইস্যু যে এইটা অন্যদিকে টার্ন নিতে পারে, অর্থাৎ মুখে ক্ষত থাকতে পারে। দেন হচ্ছে যদি আমাদের মুখে লাল দগদগে ক্ষত থাকে, হ্যাঁ, যেটাকে আমরা ইরাইথ্রোপ্লাকিয়া বলি, অথবা হতে পারে যে সাদাও ক্ষত থাকতে পারে, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের লিকোপ্লাকিয়া বলি। এগুলো অবশ্য আবার প্রি ক্যান্সারাস লেশনও হতে পারে, এখান থেকেও কিন্তু আমাদের ক্যান্সারের লক্ষণ, হ্যাঁ, হতে পারে। দেন হচ্ছে যদি এমন হয় যে সারা মুখে আমাদের সাদা একটা লেয়ারের মতো থাকলো, এটা নর্মালি দেখা যায় যে ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস বলা হয়, কিন্তু এটা দেখা যায় সাধারণত হচ্ছে যেই সব ক্রনিক স্মোকারদের ক্ষেত্রে এটা খুব বেশি দেখা যায়। এইসব যদি জিনিস আমাদের মুখে কখনো লক্ষণ দেখা দেয় তাহলে আমরা ধরে নিতে পারি এটা একটা ক্যান্সারের সূচনা অথবা হচ্ছে একটা সাইন সিমটম বলা যেতে পারে, হ্যাঁ। তারপর আসি যে হচ্ছে এগুলোর ট্রিটমেন্ট কি। হ্যাঁ, নর্মালি দেখা যায় আমরা যদি প্রি ক্যান্সারাস লেশনে থাকে, মানে আমাদের প্রথম স্টেজেই থাকে, তাহলে আমরা হচ্ছে এগুলো একটু মানে যখন আমরা ডেন্টিস্টের কাছে যাব বা ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের কাছে যাব, তখন এগুলো আমরা কিছু ধরনের পরীক্ষা নিরীক্ষা, একটা হচ্ছে ভিজুয়াল স্ক্রিনিং করতে পারি, দেখে বুঝতে পারি। দেন হচ্ছে আমরা এটা কনফার্মেশনের জন্য সিটি স্ক্যান অথবা বায়োপসি এই ধরনের কিছু কিছু আমরা করতে পারি। এবং যদি আপনার ক্যান্সার যদি হয়েও যায়, সেক্ষেত্রে হচ্ছে যদি আপনি আর্লি স্টেজে আসেন, আর্লি স্টেজে ডায়াগনোসিস হলে আপনার প্রগনোসিস ভালো, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র সার্জারি করে দিই। এবং কোনো ধরনের যদি রিস্ক ফ্যাক্টর না থাকে সেক্ষেত্রে কিন্তু রেডিয়েশন, কেমোথেরাপি এগুলো প্রয়োজন হয় না। কিন্তু পরবর্তীতে যদি লেট স্টেজে আসে, দেখা যায় স্টেজ 3 বা 4, সেক্ষেত্রে সার্জারি প্লাস হচ্ছে আমাদের যেটা মানে অন্যান্য থেরাপি, রেডিওথেরাপি, কেমোথেরাপি এইসব জিনিসও প্রয়োজন হতে পারে। এগুলো আসলে প্রিভেনশনের কোন কি করতে পারে, এগুলো প্রিভেনশনের জন্য আমাদের অ্যাওয়ারনেসটা খুবই জরুরি। অ্যাওয়ারনেসের ক্ষেত্রে যেসব প্রিডিসপোজিং ফ্যাক্টর আছে, অর্থাৎ আপনার যে মানে মুখের মধ্যে যাতে কোনো রকমের দাঁত ভাঙা না থাকে বা শার্প টিথ না থাকে, ধরেন আর্টিফিশিয়াল যেসব ডেঞ্চার আমরা যদি থাকে সেক্ষেত্রে আমাদের একেবারে প্রপার একটা রেগুলার ভিজিট আমাদের প্রয়োজন হয়, সেটা আমাদের অবশ্যই মেনটেন করতে হবে। দেন পান, জর্দা, সিগারেট যেগুলো একদম প্রধান সূত্র, এগুলো একদম টোটালি অফ করে দিতে হবে। এবং যদি এমন হয় যে অনেকে দাঁতের নিচে বা জিহ্বার নিচে গুল দেয়, এইসব অভ্যাস অবশ্যই পরিহার করতে হবে। আর অবশ্যই বছরে একবার ডেন্টিস্টের কাছে যেতে হবে, আমাদের অ্যাটলিস্ট ভিজুয়াল স্ক্রিনিং থাকলেও এগুলো করে নিতে হবে। এবং ক্রনিক কোনো রকমের যদি আমাদের মুখে বারে বারে ক্ষত হয়, অনেকে আমরা ভাবি যে এটা হচ্ছে হয়তো বা এমনিতে স্ট্রেসের জন্য হচ্ছে অথবা অ্যাপথাসের মতো হচ্ছে, এগুলো ইগনোর করা যাবে না। অর্থাৎ আপনার নিজের সচেতনতা প্লাস প্রিডিসপোজিং ফ্যাক্টরটা আপনার বাদ দিয়ে দেওয়া প্লাস আপনার রেগুলার একটা ভিজিটের মাধ্যমেই আমরা এটা প্রতিরোধ করতে পারি। ধন্যবাদ।